আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে রমজান মুবারক। বাহরাইনের ভিসা নিয়ে বাংলাদেশের রাষ্ট্রদূতের বাহরাইনের প্রধানমন্ত্রী বা বাহরাইনের রাজার সাথে বৈঠক। বিশাল একটা সুখবর আসতে যাচ্ছে বাহরাইনের ভিসা নিয়ে বাংলাদেশের জন্য। তো সুখবরটা দেওয়ার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব প্রতিবারের মতো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নিউজের নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে আমরা শুরু করি। আপনাদেরকে শুরুতেই বলে রাখি, বাহরাইন বাংলাদেশের ভিসা বন্ধ করেছিল দীর্ঘ আট বছর পেরিয়ে প্রায় নয় বছর চলতেছে। দুই হাজার ষোলো সালেই কিন্তু বাহরাইন বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছিল। এর ভিতরে বাংলাদেশের সাথে বাহরাইন ভিসা নিয়ে কোনো বৈঠক, কোনো আলোচনা করতে রাজি ছিল না। বাংলাদেশ অনেকবার চেষ্টা করেছিল বাহরাইনের সাথে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার করাতে, তবে এই বিষয়টা নিয়ে বাহরাইন কখনোই রাজি ছিল না বা তারা বাংলাদেশের জন্য সরাসরি ভিসা চালু করবে কিনা এটা বলে নাই, বা বা তারা এক প্রকার বলতে গেলে নাকচ ছিল বাংলাদেশের উপর। তো বর্তমানে সব কিছুই ফাঁস কাটিয়ে বাংলাদেশের নতুন প্রধান উপদেষ্টা যারা বাংলাদেশের সরকারের দায়িত্বে রয়েছে বর্তমান, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার টিম, তো তারা কিন্তু একটা সুযোগ তৈরি করে দিয়েছে বাংলাদেশকে আবারও বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের যেসব দেশে ভিসা বন্ধ সেসব দেশে যাওয়ার। তারই ধারাবাহিকতায় বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে বাহরাইন সরকার রাজি হয়েছে বাংলাদেশের সাথে আলোচনা বৈঠক করতে ভিসা নিয়ে, এবং তারা চেষ্টা করতেছে এই বিষয়টা নিয়ে কিভাবে দুই দেশ মিলে একটা সমঝোতায় এসে উন্নয়নমূলক কাজ করে বাহরাইন এবং বাংলাদেশ আবারও দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা যায়। তারও ধারাবাহিকতায় বাংলাদেশের রাষ্ট্রদূত, বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত, তিনি গত তিন দিন আগে বাহরাইনের কিং বা বাহরাইনের রাজার সাথে সরাসরি সাক্ষাৎ করেন এবং সেখানে ভিসা সহ বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেন। তো সেখান থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু নিউজ উঠে এসেছে। তো নিউজগুলোর মাধ্যমে বলা হচ্ছে বাহরাইন বাংলাদেশের জন্য খুব দ্রুতই ভিসা চালু করতে যাচ্ছে, যেখানে থাকবে family visa, visit visa, work permit, employee visa, যেগুলো আমরা লেবার ভিসা বলে থাকি, সব ধরনের ভিসা চালু করার আশ্বাস দিয়েছে বলে জানা হচ্ছে বা সব ধরনের ভিসা চালু হবে বলে জানা হচ্ছে। তো ইতিমধ্যে যারা বাহরাইন যেতে ইচ্ছুক বা বাহরাইন যাওয়ার জন্য যারা বসে আছেন তাদের জন্য এটা অত্যন্ত আনন্দের, অত্যন্ত খুশির। তো আপনারা অপেক্ষা করুন পরবর্তী আপডেটের জন্য। ইনশাআল্লাহ পরবর্তী আপডেট আসলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আমরা নতুন আপডেট পৌঁছে দিব। তারপরেও আপনাদেরকে আরও একটা রিকোয়েস্ট করব, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের প্রতিটি সাবস্ক্রাইব আমাদের সাপোর্ট। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন আমাদের ভিডিও বানাতে তেমন আগ্রহ হয় না। আমরা আপনাদের কাছে কিছুই চাই না, এই খবরগুলোর বিনিময়ে শুধুমাত্র একটা সাবস্ক্রাইব করলেই চলবে। ভালো থাকবেন সবাই, সবাইকে রমজান মুবারক।